শুভ
হ্যাঁ ভালো আছি, কেমন আছে দাদা? হ্যালো হাকিবুল হাসান, সাকিব সাকিবুল হাসান হাসান হ্যালো।
সাকিবুল সাকিব আল হাসান। হ্যাঁ,
অনেক দিনের স্বপ্ন ছিল স্নোতে ঢেকে থাকা পাহাড় দেখব, যেটা সাধারণত ইউরোপ, কানাডা বা হলিউড বলিউডের মুভিতে দেখে থাকি। সে স্বপ্ন হিমাচলের রাজধানী সিমলাতে পূরণ হলো না, তাই রওনা দিলাম মানালির উদ্দেশ্যে। তাহলে চলুন এবারের মানালির ভ্রমণ গল্প শেয়ার করি আপনাদের সাথে।
সিমলা থেকে আমাদের হোটেল চেক আউট করলাম পাঁচটার সময়। চেক আউট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে ওল্ড বাস স্ট্যান্ডে। ওল্ড বাস স্ট্যান্ড থেকে যাবো নিউ বাস স্ট্যান্ড, সেখান থেকে আমাদের বাস মানালির উদ্দেশ্যে। সরাসরি নিউ বাস স্ট্যান্ডে কোনো বাস নেই, সো এখন ফুল প্রোটেকশন নিয়ে বেরোচ্ছি, কারণ মানালিতে এখন মাইনাস চলতেছে। সো সেই রকম হাড় কাঁপানো শীত অপেক্ষা করছে আমাদের জন্য।
আমরা রওনা দিলাম নিউ বাস স্ট্যান্ড। নিচের এই রাস্তা থেকে বাস পাওয়া যায় নিউ বাস স্ট্যান্ড যাওয়ার জন্য।
নিউ বাস স্ট্যান্ড এসে এখানে লিফটের জন্য ওয়েট করছি। লিফটে দোতলায় গিয়ে ওখানে দোতলা থেকে বাস, মানে এর মতো আর কি, আমাদের বাংলাদেশে যেরকম এয়ারপোর্ট, এয়ারপোর্টের মতো। এখানে দোতলায় যাওয়ার পর ওখান থেকে আমাদের সিমলা থেকে মানালি যাওয়ার বাস হচ্ছে এটা। অলরেডি বাজে হচ্ছে এখন ছয়টা সাতান্ন, ঠিক সাতটার সময় ছেড়ে দেবে, এক মিনিট এদিক ওদিক হবে না। সে হচ্ছে বাসের কন্ডিশন। আগামী দশ ঘন্টা এই বাসে করে আমাদের থাকতে হবে। আমি বাসের ভেতরটা দেখাচ্ছি আপনাদের কেমন। সিটগুলা খুব বেশি ভালো বলা যায় না, এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, তো আমরা এই ক্যাটাগরিটা নিয়েছি আর কি। এই হচ্ছে বাসের সাইজটা, বাসের ভিতরে এরকম। এখন ভোর চারটা, আমরা মাত্র মানালি এসে পৌঁছালাম। এখানে তাপমাত্রা এখন মাইনাস ফোর, একদম সবকিছু জমে অবস্থা খারাপ। এখন আমাদের একটা হোটেল বুক করতে হবে, তারপর রেস্ট নিয়ে দশটা এগারোটা পর্যন্ত ঘুমায় তারপর হয়তো বা আমরা সাইট সিইংয়ে বের হবো।
সাধারণত হোটেলগুলিতে চেক আউট টাইম এগারোটা থেকে বারোটা হয়, তাই ভোর চারটায় হোটেল তেমন খালি না থাকায় বেশ কিছুটা বেগ পেতে হয় হোটেল খুঁজে পেতে। আর মানালিতে হোটেলের জন্য অবশ্যই ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট এবং গিজার আছে কিনা সেটা দেখে জিজ্ঞাসা করে নেওয়া উচিত।
এটা হচ্ছে সকালের মল রোড। আমরা আমাদের হোটেল থেকে ঠিক নয়টার সময়ই বের হয়েছি, রেডি হয়ে একদম ফুল প্যাকেট হয়ে বের হয়েছি। এখন আমরা সাইট সিইংয়ে বের হব।
সিমলার মল রোডের মতো মানালির মল রোড তেমন সুন্দর না হলেও এখান থেকে উপরের দিকে তাকালেই সাদা বরফে ঢাকা পাহাড় দেখা যায়, যেটা এই মল রোডের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়।
এটা হচ্ছে মল রোড। এখান থেকে এখানে আমাদের ট্যাক্সি অলরেডি কথা বলেছি এক দাদার সঙ্গে, আমাদের ট্যাক্সি ড্রাইভার উনি। এখান থেকে আমরা খাবো, ব্রেকফাস্ট খাবো। এটা আমাদের হচ্ছে, এটা আমাদের ড্রাইভার। হ্যাঁ দাদা, দাদা হাই বলো, হ্যাঁ দাদা হাই বলো, হাই বাংলাদেশ। হ্যাঁ দাদা, এটা হচ্ছে আমাদের হোটেলের ওনার
হাই হাই। হ্যাঁ ভালো আছি, কেমন আছে দাদা?
শুভ।
ভালো আছে।
উনি বাংলা পারে, উনি হচ্ছে দাদা সিম এই মানালিরই, বাট বাংলা থোড়া থোড়া পারে।
হ্যাঁ, আমি বাংলা কথা অল্প অল্প করতে পারে। আর আমার আমাকে আমি থেকে কথা করছি।
হ্যাঁ দাদা হ্যালো বাংলাদেশ বলে তো, hello Bangla Dhaka.
Hello Bangladesh, hello Dhaka.
আচ্ছা আমরা এখানে খাবো, সকালে নাস্তা করবো। পরোটা, আলু পরোটা আর হচ্ছে ছোলা।
वो आपका क्रिकेट कैप्टन का नाम क्या था?
আবার কি মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান।
Hakibul Hasan. Hello Hakibul Hasan.
হ্যাঁ হ্যালো আবার বলো দাদা, Shakibul Shakib al Hasan.
Hello Hakibul Hasan. Shakibul Hasan Hasan hello.
হ্যাঁ এটা সকালের নাস্তা পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে ছোলা, এখানে দই, আলু পরোটা, এখানে একটা কি যেন সবজি দিয়েছে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর নেক্সট থেকে শুরু হতে যাচ্ছে অনেক এক্সাইটিং সব ভিডিও, তাই দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পৃথিবীর বেশ কিছু সুন্দর জায়গার মধ্যে অন্যতম জায়গা মানালির বরফে ঢাকা সৌন্দর্য দেখতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।